এই শীতে ফুলকপি বাজারে খুবই উঠেছে আর ঘরে ঘরেই ফুলকপি রান্না হচ্ছে। তো আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আলু ফুলকপির দম রেসিপি নিয়ে। তো আশা করি সকলেই খুব ভালো আছেন। Simply Urmiতে আপনাদের সকলকে স্বাগত রইল। এই দেখুন, একটা ফুলকপি নিয়েছি আর নূতন আলু, এগুলো প্রথমে কেটে নিয়েছি। ফুলকপির বড় বড় ফুল কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আলুগুলো ছিলে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে একটা জল, একটু জল দিয়েছি, একটু লবণ দিলাম। এবার জলটা ফুটে গেলেই আমি ফুলকপিগুলো দিয়ে একটু ভাপিয়ে নেব। পুরোপুরি সিদ্ধ নয়, একটু ভাপিয়ে নিলে কি হয়, ফুলকপির যদি পোকা থেকে থাকে সেগুলো বেরিয়ে যায়, একদম ক্লিন হয়ে যায়, আর ফুলকপির একটা গন্ধ সেটাও চলে যায়। এবার ওটা আমি ভালো করে জল সেঁকে নিয়েছি, নিয়ে এবার কড়াইতে সর্ষের তেল দিয়েছি। আপনারা চাইলে যে কোনো তেলে রান্নাটা করতে পারেন। ওই তেলে দিয়ে দিলাম ফুলকপিগুলো, ভাপানো ফুলকপিগুলো দিয়ে এবার খুব ভালো করে ভেজে নেব। এর গায়ে দেখুন কালার চলে এসেছে। এবার আমি এগুলোকে তুলে রেখে দেব। তুলে নিলাম। এবার আমি আলুগুলোকে ভেজে নেব। আবার একটু তেল দিলাম। তেল দিয়ে এবার আলুগুলো দিয়ে দেব। আলুগুলো ভাজা হয়ে গেলে তারপরে তুলে নেব। এটার গায়ে একটু রং ধরলেই হবে। একটু পরিমাণ মতো লবণও দিলাম। আর ফুলকপি সিদ্ধর সময় যেহেতু লবণ দিয়েছিলাম, আলুটা হতে থাক। এবার পেঁয়াজ নিয়েছি কুচিয়ে দুটো, আদা রসুন টমেটো, আদা দু ইঞ্চি, রসুন এখানে ছোট ছোট বলে বেশ অনেকগুলোই কোয়া আছে, মানে ওয়ান থেকে টু টিস্পুন হবে। ওগুলো বেটে নেব, টমেটো আদা রসুনটা। এবার দেখুন আলু তুলে নিয়েছি, নিয়ে এবার রান্নাটা শুরু করব। এখানে তেল দিয়ে দিলাম, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, গোটা জিরেও, ছোটো এলাচ, লবঙ্গ, ডালচিনি এগুলো দিয়ে ভালো করে ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য নাড়িয়ে নিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে প্রথমে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল লাল হওয়ার পরে এই দেখুন টমেটো, আদা রসুনটা যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এবার গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, দু চামচ দিয়ে দিলাম ধনিয়া পাউডার আর এক চামচ জিরে পাউডার, আর এখানে লঙ্কা পাউডার দিয়েছি দু চামচ, আর কালারের জন্য হলুদ গুঁড়ো। লঙ্কাটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। দিয়ে মশলার পাত্রে একটু লেগেছিল, এই পাত্রটা ধুয়ে একটু জল দিয়েছি। এবার দিয়ে দিলাম লবণ। দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব।
এবার একটু চিনিও দিলাম এই মশলাতে, কারণ সামান্য একটু মিষ্টি মিষ্টি হলে এর টেস্টে একটা ব্যালেন্স আসে। এবার মশলা থেকে তেল ছাড়া ভাব চলে এলে তখনই অ্যাড করলাম ফুলকপি, ভাজা ফুলকপি। ভাজা ফুল ফুলকপি অ্যাড করার পর একটু মশলা মিশিয়ে নিয়ে তারপরে আলুগুলো অ্যাড করলাম। দিয়ে খুব ভালো করে আলতো হাতে এটাকে কষিয়ে নিতে হবে। আর এদিকে আমি ইলেকট্রিক জাগে আমি জল গরম করতে বসিয়েছিলাম, অল্প একটু জল দিয়ে আবারও একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর দু দু মিনিট তারপরে আবার একটু জল দিচ্ছি। এই জলটা দিয়ে এবার আমি একটু ঢাকনা বন্ধ করে দেব, তাহলে এটা সিদ্ধ হতে সুবিধা হবে। এবার হালকা করে এগুলোকে নেড়ে নেব যতক্ষণ না অবধি এর জলটা শুকিয়ে যাচ্ছে, ততক্ষণে এগুলো একদম নরমও হয়ে যাবে। আবার ঢাকনা বন্ধ করে এটাকে আবার দু থেকে তিন মিনিট রেখে দিয়েছিলাম। এবার আর ঢাকনা বন্ধ করব না, এবার আর একটু কষিয়ে নেব। দেখুন জল কিন্তু পুরো শুকিয়ে গেছে। এমনভাবে নাড়তে হবে যেন ফুলকপিগুলো না ঘেটে যায়, না হলে দেখতে ভালো লাগবে না। এবার ওই যে গরম করা জল এবার দিয়ে দিলাম। যেমন আমি ঝোল রাখবো সেরকম হিসাবেই আমি দু কাপ পরিমাণে জল দিয়েছি। এই গরম জল ব্যবহার করলে খুব ভালো হয়। এবার ঢাকনা বন্ধ করে আমি পাঁচ মিনিটের জন্য রান্না করে নিয়েছি। লবণটা টেস্ট করে দেখেছি একটু কম আছে, ওই জন্য এক চামচ লবণ দিয়ে দিয়েছি। এবার কসুরি মেথি এক চামচ নিয়ে হাতে ডলে দিয়ে দিলাম, তাহলে এর ফ্লেভারটা দারুণ আসে। এইভাবে যদি না বানিয়ে থাকেন অবশ্যই এরকমভাবে একবার বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে। আর গরম মশলা গুঁড়ো ঘরে বানানোই সেটা দিয়ে দিলাম। ছোটো এলাচ, লবঙ্গ, দালচিনি আমি সবসময় মিশিয়ে গুঁড়ো করে রাখি, সেটা দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা বন্ধ করে গ্যাসটাকে বন্ধ করে পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছি। রেখে দেওয়ার পর এবার ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। দিয়ে আর ফোটাবো না, তাহলে ধনে পাতার ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এবার দিয়ে কিছুক্ষণ আরেকটু ঢাকনা বন্ধ করে এবার সার্ভ করে নেব। তো কেমন লাগলো আমার এই ফুলকপি আলুর দম, নতুন আলুর দম? যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক এবং শেয়ার করবেন। আজ আসি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ রইল। ভাত রুটি সবের সাথে এটা দারুণ লাগবে।